Hello viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Assam Direct Recruitment two thousand twenty ফোরের জন্য গ্রেড থ্রি এবং গ্রেড ফোরের পরীক্ষার খুব গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন উত্তর নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে সিরিজ টুয়েলভ, অর্থাৎ আমাদের টার্গেট এক হাজার এমসিকিউজ সম্পূর্ণ করা। তো তাহলে চলুন শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন, Which one of the following was the earliest historical dynasty of Assam? অর্থাৎ নিচের কোনটি আসামের প্রাচীনতম ঐতিহাসিক রাজবংশ ছিল? তো বার্মন্স ডিনেস্টি, বর্মন্স ডিনেস্টি এখানে রাইট আনসার। পরের প্রশ্ন, A archaeological discovery in Egypt unearthed a well preserved tomb believed to belong to which pharaoh? অর্থাৎ মিশরে একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার একটি ভালোভাবে সংরক্ষিত সমাধি আবিষ্কার করেছে যা বিশ্বাস করা হয় কোন ফারাওয়ের অন্তর্গত? তো এখানে অপশনে রামসেস টু, তুতানকামুন। তো তুতানকামুন এখানে রাইট আনসার, অপশন বি। পরের প্রশ্ন, Who among the first European to translate the Bhagavad Gita into English? অর্থাৎ ভগবদ গীতা ইংরেজিতে প্রথম কোন ইউরোপীয় এটি ট্রান্সলেট করেছিলেন বা অনুবাদ করেছিলেন? তো অপশনে William Jones, Christopher Hill, Charles Wilkins, Sir Alexander Cunningham. তো এখানে রাইট আনসার হবে চার্লস উইলকিন্স, অপশন সি এখানে শুদ্ধ, চার্লস উইলকিন্স। তিনি প্রথম ইউরোপীয় যিনি ভগবদ গীতাকে ইংরেজিতে ট্রান্সলেট করেছিলেন। পরের প্রশ্ন, India its first indigenous aircraft carrier, what is its name? অর্থাৎ ভারতের প্রথম দেশীয় বিমানবাহী রণতরী এর নাম কি? অপশনে I N S Vikrant, I N S Arihant, I N S Kolkata, I N S Gomti. তো রাইট আনসার হবে আইএনএস বিক্রান্ত, অপশন এ এখানে শুদ্ধ। পরের প্রশ্ন, Central Power Research Institute based at Bengaluru was established in? অর্থাৎ বেঙ্গালুরু ভিত্তিক কেন্দ্রীয় শক্তি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? Option A nineteen fifty five, nineteen sixty, nineteen sixty four, nineteen seventy two. তো right answer nineteen sixty, option B. পরের প্রশ্ন, Which one of the following district of Assam shares the longest international boundary? অর্থাৎ আসামের নিচের কোন জেলাটি দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা ভাগ করে নিয়েছে? অপশনে করিমগঞ্জ, কোকরাঝাড়, শিলচর, ধুবড়ি। তো সবচেয়ে বেশি সীমানা রয়েছে ধুবড়িতে। ধুবড়ির সাথে রয়েছে বাংলাদেশের সীমানা, যেটি ইন্টারন্যাশনাল বাউন্ডারি। তো সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে ধুবড়িতে। তো রাইট আনসার ধুবড়ি। পরের প্রশ্ন, The state of Assam has dash representatives in the Rajya Sabha. অর্থাৎ আসাম রাজ্যের রাজ্যসভায় কতজন প্রতিনিধি রয়েছেন? তো সাতজন প্রতিনিধি রয়েছেন। তো এখানে শুদ্ধ হবে সাত, সাতজন প্রতিনিধি রয়েছেন রাজ্যসভার। পরের প্রশ্ন, Who among the following Assamese leader was a member in the Constitution Drafting Committee? অর্থাৎ নিম্নে উল্লেখিত অসমিয়া নেতাদের মধ্যে কে সংবিধান খসড়া কমিটির সদস্য ছিলেন? Option A Mohammad Saadulla, Rohini Kumar Chowdhury, Gopinath Bordoloi, none of the above. তো রাইট আনসার হবে মোহাম্মদ সাদুল্লাহ। তিনি ছিলেন সংবিধানের খসড়া কমিটির একজন নেতা বা সদস্য। পরের প্রশ্ন, Which river of India is called Vriddha Ganga? তো ভারতের কোন নদীকে বৃদ্ধা গঙ্গা বলা হয়? অপশনে কৃষ্ণা, গোদাবরী, কাবেরী, নর্মদা। তো রাইট আনসার হবে গোদাবরী, অপশন বি এখানে শুদ্ধ। গোদাবরী নদীকে বৃদ্ধা গঙ্গা বলা হয়। পরের প্রশ্ন, The Assam Public Service Commission অর্থাৎ A P S C regulation was promulgated in exercise of the powers. অর্থাৎ ক্ষমতা প্রয়োগে আসাম পাবলিক সার্ভিস কমিশন প্রবিধান জারি করেছিল কত সালে? অপশনে nineteen forty seven, nineteen fifty, nineteen fifty one, nineteen sixty. তো রাইট আনসার হবে নাইনটিন ফিফটি ওয়ান। তো first September nineteen fifty one, first September nineteen fifty one. তো এখানে শুদ্ধ। তো এই হচ্ছে দশটি প্রশ্ন। তো এই পর্যন্ত আমাদের একশো বিশটি প্রশ্ন সম্পূর্ণ হলো এক হাজার এমসিকিউজের মধ্যে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।